এরকম নূর আমি হালিমা তো আমার জীবনে কোনোদিন দেখি নাই। আমি হালিমা, আমার মনে হচ্ছে এ যেন আকাশের চাঁদ আমি হালিমা আমার কোলে ধরা দিয়েছে। আরো বলেন সুবহানাল্লাহ। ও তরুণেরা, আমাদের হযরত হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছে, আমি হালিমা যখন মক্কায় ঢুকেছিলাম আমার নিজের স্থানে দুধ ছিল না, আমার উটনির পালনে দুধ ছিল না, আমার কলিজার টুকরা আব্দুল্লাহরও খাওয়া হয় নাই, আমি হালিমা আমারও খাওয়া হয় নাই, আমার স্বামীরও খাওয়া হয় নাই। কিন্তু জগতের মানুষেরা যখনই বেটা মোহাম্মদ কি আমি হালিমা টাচ করেছি, শুধু শুয়েছি, টাচ করেছি, টাচ করার সঙ্গে সঙ্গে আমি হালিমা দেখতে পেলাম আমার শুকনো বুকটা দুধে দুধে ভরে গেছে। আমি হালিমা আমার স্বামীর কাছে ফিরে গেলাম, দেখতে পেলাম আমার স্বামী ওই উটের শুকনো বাট থেকে দুধ দেওয়া শুরু করেছে। আমি হালিমা আমি লক্ষ্য করলাম উটের শুকনো পালনটা দুধে ভরে গিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবা জানেরা ভাইরা, আমার নবী পাকের মুজিজা, আমাদের হালিমাতু সাদিয়া যখন আমার নবীকে নিয়ে বাড়িতে চলে গেলেন, বাড়িতে যেই দেখছেন আসার সময় যে খেজুর গাছটা শুকনো দেখে এসেছিলেন, হালিমা বাড়িতে যে দেখছে সেই শুকনো খেজুর গাছে তরু তাজা খেজুর ধরে আছে। যে মাটিতে শুকনো দেখেছিলেন সেখানে দেখছেন সবুজ সবুজ ঘাস জন্মে গেছে। ধরে বলেন সুবহানাল্লাহ। এ তরুণীরা, আম্মা জান হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বকরিগুলোর খাওয়া হতো না, কিন্তু আমার আপনার নবী যখন হালিমার বাড়ি তশরিফ নিয়ে গেছেন, হালিমার বকরি পেট আপনি মাঠ থেকে বকরিগুলো পেট ভরে তারা বাড়ি আসে, দুধে পালনটা টস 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 করে। আমাদের হালিমাতু সাদিয়া আমার নবীর বরকতে, আমার নবীর তোফাইলে, আমার নবীর ওসিলায় আমাদের হালিমার বাড়ি সমস্ত অভাব অনটন আল্লাহ দূর করে দিয়েছে।
বরকতের নবী, হ্যাঁ, নবী টাচ করেছে তো বরকত। একদিন আমার নবীকে হালিমা খুঁজে পাচ্ছেন, চিন্তা হবে না ভাই, কেননা মা আমিনা যখন আমার নবীকে হালিমার কাছে তুলে দিয়েছিলেন সে সময় করুণ কান্না কেঁদেছিলেন। বলেছিলেন, বাবা হালিমা, অবশ্যই করে তুমি শুনেছ আমার বাচ্চা এতিম, ওর আব্বা বেঁচে নাই। হালিমা রে, আমার বেটা মুহাম্মদ যদি কোনোদিন তোমার কাছে কোনো ভুল করে বসে না, আমার বাচ্চাকে তুমি যেন কোনোদিন আঘাত করো না, কোনোদিন তুমি মারবে না। কেননা আমার বাচ্চা ওই সময়ে যদি আমার বাচ্চা ওর আব্বার কথা মনে পড়ে যায় বড় কষ্ট পাবে। হালিমা, আমার বাচ্চা কোনোদিন যেন ব্যথা দেবে না, একটু খেয়াল রেখে দেবে বাবু। হালিমার বাড়ি নবীজি তশরিফ নিয়েছে, তো এক তারিখে খুঁজে পাওয়া যাচ্ছে না। হালিমা হন্তদন্ত হয়ে খুঁজছে, আরে কোথায় গেল মোহাম্মদ, কোথায় গেল, কোথায় গেল? যদি ক্ষতি হয়ে যায় তাহলে আমিনার আমি কি জবাব দেব? হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা আল্লাহ নবীকে খুঁজতে বেরিয়েছেন, আর খুঁজে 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 পাওয়া যায় না। অনেক সময়ে অনেক দূরের মাঠে যে দেখতে পাচ্ছে ওনার যে মেয়েটা ছিল তার মা, তার নাম হলো সাইমা। হালিমার একটা মেয়ের নাম হলো সাইমা। ওই সাইমাকে দেখতে পেয়েছে আর হালিমা অনুমান করে নিয়েছে ওখানে বেটা মুহাম্মদ থাকতে পারে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, যুবকেরা, ও বাবা জানেরা, ও মাইরা বোনেরা, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে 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 যে ওখানে যখন দেখলেন সাইমা সঙ্গী ওই তো মুহাম্মদ দাঁড়িয়েছে। ও বাবা, হযরত হালিমাতুস সাদিয়া নিজের মেয়ে সাইমাকে বকাবকি বকাবকি করতে লাগলেন। এ সাইমা, তোমার কি কোনো বুদ্ধি হয় না সাইমা? তুমি এই প্রচন্ড রৌদ্রে ওই মুহাম্মদকে কেন নিয়ে এসেছো? ছোট বাচ্চা কষ্ট পাচ্ছে, কষ্ট পাচ্ছে। ওই সময় হালিমার মেয়ে সাইমা বলেছিলেন, মা, ও মা জননী মা, না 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 না, আপনার মুহাম্মাদের গায়ে তো কোনো রোদ লাগছে না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সময়তে হযরত সাইমা বলেছিলেন, ও মা জননী মা, ও আমার মা, আপনি তাকিয়ে দেখেন আমার দুধ ভাই মুহাম্মদকে সঙ্গে করে নিয়ে আমি যেখানেই যেতেছি সেখানেই আসমানের এক খণ্ড আমাদের মাথার উপরে ছায়া করে করে যাচ্ছে। আর একটু জোরে হবে সুবহানাল্লাহ। মা, আমার ভাইয়ের রোদ লাগছে না। আর একদিন সব হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তানার বাড়িতে আমার নবী পাকের কত মুজিজা আমার আল্লাহ দেখিয়েছিলেন। আমাদের হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে থাকা অবস্থায় হযরত হালিমাতুস সাদিয়ার একটা বকরি, একটা ছাগল ওই জঙ্গলের বাঘ ধরে নিয়ে চলে গেছে। আর যে ছাগলটা, যে বকরিটার আমার নবী বড় পছন্দ করতেন, ওই বকরিটার আমার নবী বেশি ভালোবাসতেন। কেননা দুধ ভার সঙ্গে যখন মাঠে বকরি চড়াতে যেতেন, আমার নবী ওখানে যেতেন আর ওই বকরিটাকেই বেশি মহাব্বত করতেন। তো জঙ্গলের বাঘ সে বকরিটা ধরে নিয়ে চলে গেছে। আব্দুল্লাহ বাড়ি এসে মায়ের কাছে কাঁদছে, মা সর্বনাশ হয়ে গিয়েছে, আমার দুধ ভাই যে বকরিটা পছন্দ করে সেই বকরিটা আজকে বাঘে ধরে নিয়ে চলে গেছে। হযরত হালিমাতুস সাদিয়া বকাবকি করছে, কি সর্বনাশ করলে আব্দুল্লাহ, তুমি এত বড় ক্ষতি করলে। কিন্তু আমার নবী ওই সময় বলেছিলেন, মা আপনি যদি আমাকে অর্ডার দেন তাহলে ওই বকরিটা আমি নিয়ে আসব। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লেগেছিলেন, না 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 বাবা মুহাম্মদ, তোমাকে আমি একা ছাড়তে পারবো না, তোমাকে আমি জঙ্গলের ধারে যেতে দেব না, কেননা বাঘে ধরে নিয়ে গিয়েছে, আমার বকরি যাই যাক আমার কোনো অসুবিধা নাই, কিন্তু তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় আমার সে ক্ষতি আর কোনো পূরণ করার লাইন থাকবে না, তোমাকে যেতে দেব না। কিন্তু আমার নবী পাক ওই ছোট অবস্থায় আম্মা জানকে বলেছিলেন, না আপনি ভয় পাবেন না, আমাকে একটু অনুমতি দেন। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে অনুমতি দিলেন, যাও বেটা যাও, তাহলে দেখো কি করতে পারো। আল্লাহ নবী গুটি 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 করে ওই জঙ্গলের ধারে যখন চলে গেলেন, ওই সময়ে আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী, অবলা পশুদের ভাষা বুঝনেওয়ালা নবী ওই সময়ে দেখতে পাচ্ছেন, আহারে আমি যে বকরিটাকে ভালোবাসতাম, যে বকরিটা বাঘে ধরে নিয়ে গিয়েছিল, ওই তো বাঘের দলেরা বাঘগুলো তারা গোল হয়ে আমার সেই বকরিটা মাঝখানে রেখে দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ আল্লাহ নবী ওই ছোট বয়সী বলেছিল, এ জঙ্গলের পশুরা, তোমরা এমন কেন, এমন করে কেন বেয়াদবি তোমরা করলে? আমার আম্মা জানের বকরিটা কেন ধরে নিয়ে এসেছো? ওটাই তো আমার পছন্দের বকরি ছিল। ও নবী ভোলা উম্মত, ও নবী ভোলা উম্মত, ওই সময় বাঘেরা কি জবাব দিয়েছিল? আল্লাহর কুদরতে বাঘেরা জবাব দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার দুধ আব্দুল্লাহর সঙ্গে বকরি চড়াতে আসেন, বকরি চড়াতে আসেন, আমরা অনেক দূর থেকে আপনার নুরানি চেহারা আমরা দেখি, আপনার চেহারা দেখে আমাদের মনের স্বাদ মেটে না, আমাদের মনের স্বাদ মেটে না, আমাদের মনে হলো আপনাকে একটু কাছে পাবো, কি করে আপনাকে একটু কাছে পাবো, একটু কাছাকাছি থেকে আপনার নুরানি চেহারা, আপনার মায়াবী চেহারা একবার আমরা দেখব, আপনার মায়াবী নুরানি চেহারাটা দেখে আমরা অবলা জঙ্গলের বাঘ, আমরা আমাদের মনের জ্বালা সান্ত্বনা করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বেয়াদবি নেবেন না, আপনি বেয়াদবি নেবেন না, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনাকে একটু কাছ থেকে দেখার জন্য এই বকরিটাই আমরা কৌশল করে ধরে নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, এই বকরিটা ফিরিয়ে দিচ্ছি, আপনি আমাদেরকে মাফ করে দেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর দেখার জন্য জঙ্গলের বাঘ পাগল, হ্যাঁ, নবীর প্রেমে জঙ্গলের পশুরা পাগল, আর আমরা নবীর উম্মাহ। যদি জিজ্ঞেস করা হয় নবীর ভালোবাসেন, বলে ভালোবাসি না মানে জান দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, আপনি তো জান দেবেন, তো জান দেওয়ার আগে একটু এসো নামাজ পড়ি। বলছে ভাই বিরাট কাজ, কি গো, জান দিয়ে দিচ্ছে, নামাজ পড়ার সময় পাচ্ছে না। এই তো আমাদের ভালোবাসা। আমার ভাইয়েরা, আল্লাহ নবী ধীরে ধীরে বড় হচ্ছেন, আমাদের আমিনার কাছে ফিরিয়ে দিলেন হালিমাতুস সাদিয়া। ছোটবেলায় সাথীদের সঙ্গে খেলার ময়দানে যান, নবীজি খেলা করেন না, খেলা দেখেন। প্রত্যেক দিন যখন সন্ধ্যা হয় সমস্ত বাচ্চাদের আব্বারা ওই খেলার ময়দানে যে নাম ধরে রাখে, আব্দুর রহমান ও আব্দুর রহিম ও আব্দুল সত্তার ও আব্দুল জব্বার ও আব্দুল মালিক, চলে এসো, সন্ধ্যা হয়ে আসছে বাবা, আর খেলা করতে হবে না। এই সম্মানে এরকম নাম ধরে ধরে যখন বাচ্চাদের আব্বাগুলো নাম ধরে ধরে রাখে, সমস্ত বাচ্চাগুলো আব্বা এসে এসে দেখে খেলাধুলো ছেড়ে দিয়ে গায়ের ধুলো বালি ঝাড়তে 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 দুটো হাত লম্বা করে দিয়ে আব্বু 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 বলতে বলতে আব্বা দিকে ছুটে ছুটে বাচ্চাগুলো চলে যায়, আর আব্বারা দুটো হাত বাড়িয়ে দেয়, বাচ্চাগুলো কোলে উঠে যায়। আব্বাগুলো নিজের সন্তানদের গায়ের ধুলো বালি ঝেড়ে দেয়, এ মুখে চুমা দেয়, এ চাপালে চুমা দেয়, কপালে চুমা দেয়। কিন্তু আমার নবী কলকাতার নবী এরকম দৃশ্যটা প্রতিদিন দেখে আর ভাবে, সন্ধ্যা যখন হয়ে যায় বাচ্চাগুলোর আব্বারা বেটাদের নাম ধরে ধরে, ছেলেদের নাম ধরে ধরে ডাকে, আর ছেলেগুলো আব্বু আব্বু বলতে বলতে তারা আব্বার কোলে উঠে যায়। কই আমি মোহাম্মদ এতদিন ধরে খেলার ময়দানে আসছি, কোনদিন তো আমার আব্বা এসে একবারও মোহাম্মদ বলে আমায় ডাকলো না। আমি মোহাম্মদ, আমার কি আব্বা নাই, আমার কি আব্বা নাই? ও বাবাজিরা ভাইরা, সমস্ত ছেলেগুলো বাড়ি চলে গেল, আমার আপনার নবী আখিরি জামানার নবী ওই ময়দান থেকে আর বাড়ি আসছে না। কলিজার মধ্যে আব্বা হারানোর দুঃখ, আব্বা হারানোর কষ্টটা প্রচন্ড ভাবে জেগে উঠেছে। ওই মাঠের এক কোনায় বসে বসে আল্লাহ নবী শুধু চিন্তা করছেন, সমস্ত বাচ্চাদের আব্বারা এখানে এসে তারা কোলে করে বাড়ি নিয়ে যায়, আমি মুহাম্মদ, আমার আব্বা তো কোনোদিন আসে না, তাহলে আমার আব্বা কি বেঁচে নাই? আমার নবীর উম্মতেরা আল্লাহ নবী ওই ময়দানে বসে বসে গুনগুন গুনগুন করে কাঁদে, আব্বা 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 বলে কাঁদে। সময়ের দিকে কোনো লক্ষ্য নাই। এদিকে সন্ধ্যা পেরিয়ে গেল, রাত ঘনভূত হয়ে আসছে। এদিকে আম্মা জান আমেনা চিন্তা করছেন, আমার বেটা কোথায় গেল, আমার মোহাম্মদ কেন বাড়ি আসছে না? অনেক সময় হয়ে গেল। ইতিপূর্বে প্রত্যেক দিন তো আগে আগে বাড়ি চলে আসে। আম্মা জান আমেনা নবীকে খুঁজতে বেরিয়েছেন, কিছুটা দূরে যেয়ে দেখছেন কি যেন গুনগুন গুনগুন করে একটা কান্নার আওয়াজ ভেসে আসছে। আমার ভাইয়েরা, অবশ্যই করে আপনারা জানেন, সন্তানের আওয়াজ সবার আগে মা বুঝতে পারে। আম্মা জান আমেনা অনুমান করলেন, এটা তো আমার মুহাম্মাদের কান্নার আওয়াজ, এটা তো আমার মুহাম্মাদের কান্নার আওয়াজ। আমেনা দ্রুত গতিতে সেখানে চলে গেলেন। সেখানে যেয়ে দেখলেন আমার আপনার নবী, কুল কায়নাতের নবী, নবীদের নবী, উম্মতের প্রিয় পাগল, আকা ইলাল্লাহর শাফিউল মুজনবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার ওখানে বসে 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 কান্না কাটি করছে। আম্মা জান আমেনা ওখানে যে বললেন, বাবা মুহাম্মদ, কি হয়েছে বাবা? আজকে কেন তুমি বাড়ি যাচ্ছ না বাবা? আজকে কেন তুমি বাড়ি গেলে না বাবা? তুমি কাঁদছো কেন? কি হয়েছে? একথা জিজ্ঞাসা করা মাত্র আমার নবীর কান্না আরো বেড়ে গেল। আল্লাহ নবী ওই সময় বললেন, ও আমার জননী মা, এতদিন ধরে এই ময়দানে আমি খেলা দেখতে আসি মা, সন্ধ্যার সময় সমস্ত বাচ্চাদের আম্মাগুলো আসে, তারা ছেলেদের নাম ধরে ধরে ডাকে, ছেলেরা আব্বু আব্বু বলতে বলতে তারা আব্বার কোলে উঠে যায়। ও মা জননী মা, এতদিন হয়ে গেল, কই আমার আব্বা তো কোনোদিন এসে আমার নাম ধরে একবার তো মোহাম্মদ বলে ডাকলো না। ও মা জননী মা, তাহলে কি আমার আব্বা বেঁচে নেই? আমার ভাইজানেরা, এমন কথা শুনে আম্মা জান আমিনা ডুকরে ডুকরে কাঁদতে লেগেছে। বললেন, বেটা কেঁদো না, বেটা কেঁদো না, আমি তোমার মা কথা দিলাম, আমি তোমার আব্বার কাছে নিয়ে যাব, আব্বার কাছে নিয়ে যাব। আমার ভাইরা, নবী যিনি বিশ্বগুরু, জগৎগুরু, যার উসিলায় সব সৃষ্টি, সেই নবীজির স্টাডি জীবন থেকে কত করুণ, কত করুণ। যাই হোক, আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদের সকলকে নবীর প্রেম ভালোবাসা, আল্লাহ পাকের প্রেম ভালোবাসা নিয়ে মৃত্যু পর্যন্ত জীবন যাপন করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আর আজকের এই মহতি বিশ্ব নবী দিবস উদযাপন করা হয়েছে, আল্লাহ রব্বুল ইজ্জাত এটা আমাদের সকলার জন্য যেন কিয়ামতের দিন মুসিবতের সময় একটা নাজাতের ওসিলা বানিয়ে দেন। সকলে বলেন আমিন। এখন আপনাদের সঙ্গে আমার বন্ধুবর, আমার ছোট ভাই হযরত হাফেজ সাইফুদ্দিন সাহেব, আমারও নাম সাইফুদ্দিন, ওরও নাম সাইফুদ্দিন, হ্যাঁ, এসতে খুব ভালো ওয়াজ করে আলহামদুলিল্লাহ। আপনারা ধীরস্থিরভাবে শুনবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই এই দোয়াটাই আল্লাহর কাছে করি, আল্লাহ আমরা যেন অন্তত পক্ষে ইমানটা সঙ্গে নিয়ে এই পৃথিবীর জমিন থেকে পর্দা নিতে পারি, আল্লাহ সে তৌফিক দেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।